দীর্ঘ ষোলো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিস্ফোরক মামলায় জামিন পাওয়া বিডিআর সদস্যরা। বৃহস্পতিবার ঢাকা কেন্দ্রীয় কারাগার ও গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মোট একশো আটষট্টি জনকে মুক্তি দেওয়া হয়। এর মধ্যে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মোট একচল্লিশ, কাশিমপুর এক থেকে ছাব্বিশ, কাশিমপুর দুই থেকে উননব্বই, কাশিমপুর হাই সিকিউরিটি থেকে বারো জন সহ মোট একশো আটষট্টি জনকে মুক্তি দেওয়া হয়। এ বিষয়ে অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল গণমাধ্যমকে বলেন, একশো আটষট্টি জনের তালিকা তারা হাতে পেয়েছেন। এরপরেই বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হয়। এর আগে গত একুশে জানুয়ারি ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত জামিনপ্রাপ্ত একশো আটাত্তর জন আসামির নাম প্রকাশ করেন। এর মধ্যে একশো আটষট্টি জনের তালিকা হাতে পেয়েছে কারা কর্তৃপক্ষ। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্ত রক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। সেই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর। তাতে একশো বাহান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন ও দুশো পঞ্চাশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান দুশো আটাত্তর জন।
সাধারণ জনগণ যেমন টিভিতে দেখছে, আমিও টিভিতে দেখছি ঘটনা। তারপরেও আজকে ষোলো বছর আমি জেল খাটছি।
Zulfikar Jewel, Bayannor Alo news desk.